Shakib Khan র মুভি তাহলে এক বছরে আয় করলো একশো কোটি টাকারও বেশি। আর তুফান মুভি কলকাতার বক্স অফিসে কত টাকা ইনকাম করলো এটারও একটা ইনফরমেশন পাওয়া গেল, সেটাও জানাবো। এছাড়া এই তুফান মুভির গ্রস কালেকশন বাংলাদেশে কত হয়েছে সেটারও একটা আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। প্রথমে আসি তুফানের কাছে। তুফান আঠাশ জুন মুক্তির পর যে ঝড় তুললো, সেই ঝড়ে শুধু বাংলাদেশেই তুফানের গ্রস কালেকশন ছুঁয়ে ফেলেছে পঁয়ত্রিশ কোটি টাকা, এমনটাই দাবি করছেন তুফানের ডিরেক্টর রায়হান রাফি। আর বাংলাদেশ ছাড়াও তুফান কিন্তু মুক্তি পেয়েছে আরো অনেকগুলো দেশে, কলকাতা তো আছেই, লন্ডন, সিঙ্গাপুরে, যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রেক্ষাগৃহে এখন চলছে তুফান। আর বাংলাদেশে তো মুক্তির পর অলরেডি তিন তিনটা সপ্তাহ পার হয়ে গেছে, তাও তুফান কিন্তু থেমে নেই, এখনো শো যাচ্ছে হাউসফুল। এর আগে Shakib Khan র প্রিয়তমা ওয়ার্ল্ড ওয়াইড কামিয়েছিল বিয়াল্লিশ কোটি রুপি। আর এই সাফল্য দেখেই প্রিয়তমার মেকার্সরা বানিয়ে ফেলে রাজকুমার। রাজকুমার প্রিয়তমার মতো ইনকাম করতে না পারলেও কম কামায়নি, ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন হয়েছিল প্রায় ছাব্বিশ কোটি রুপি। তবে রাজকুমারের গল্প, অভিনয় সবকিছু প্রিয়তমার তুলনায় আরো বেশি প্রশংসা করিয়েছে। সো এক বছর পার না হতেই Shakib Khan র তিন সিনেমা কামিয়ে ফেলেছে একশো কোটি টাকারও বেশি। আর তুফান যেভাবে এগোচ্ছে তাতে প্রিয়তমার রেকর্ড ভেঙে যাবে বলেই মনে হচ্ছে। যাই হোক, এর মাঝে আবার কলকাতাও রিলিজ দেওয়া হয় তুফান, যা নিয়ে শুরু হয় নানান বিতর্ক। অনেকে বলছিল দেবজিতের সিনেমায় যেখানে চলে না সেখানে সাকিব আর কতটুকু সুবিধা করতে পারবে। তবে এখন পর্যন্ত ইন্ডিয়ান বক্স অফিস নিউজ যারা দিয়ে থাকে সেই তথ্য অনুযায়ী তুফান কলকাতায় কামিয়েছে সাত লাখ রুপি। হ্যাঁ, হতে পারে টাকার অঙ্কে শুনতে খুবই কম মনে হচ্ছে, তবে এটাও কিন্তু মানতে হবে যে তুফান কলকাতায় মুক্তিও পেয়েছে মাত্র পঁয়তাল্লিশটা প্রেক্ষাগৃহে, আর খুব বেশি শো পায়নি। সো তুফানের মতো এমন বিগ বাজেটের একটা বাংলাদেশের সিনেমা যে ইন্ডিয়াতে মুক্তি পেয়েছে সেটাই বা কম কিসের। আর কলকাতা আমাদের মার্কেটও না, সো সেই অনুযায়ী মার্কেট গ্রো করার জন্য হলেও আমাদের মুভি রিলিজ দেওয়া উচিত ইন্ডিয়াতে। যাই হোক, কলকাতার মার্কেটে খুব বেশি সুবিধা করতে না পারলেও আমেরিকায় কিন্তু তুফান পুরাই ফাটিয়ে দিচ্ছে। আপাতত মাত্র উনিশটা হলে মুক্তি পেয়েছে তুফান, আর উনিশটা হলেই হচ্ছে বাঙালিদের উপচে পড়া ভিড়। এমনও খবর পাওয়া গেছে যে কিছু কিছু জায়গায় সিট না পেয়ে হলের মেঝেতে বসেও তুফান দেখছিলেন দর্শক। এমনও শোনা যাচ্ছে যে শীঘ্রই আমেরিকার বিভিন্ন স্টেটে বাঙালির অধ্যুষিত এলাকায় প্রায় তিরিশটা স্ক্রিনে তুফান ছাড়া হবে। ইউএসএ তে মুক্তির পর মাত্র বারো দিনে তুফানের আয় কিন্তু খুবই ভালো, প্রায় এক লাখ বিশ হাজার ডলারের মতো, মানে প্রায় দেড় কোটি টাকা। ধারণা করা হচ্ছে এখন পর্যন্ত ইউএসএ মার্কেটে সবচেয়ে বেশি আয় করা বাংলাদেশের ফিল্ম হওয়ার রেকর্ড খুব শিগগিরই টপকে যাবে তুফান। সো দেখা যাক আসলে ফাইনালি তুফান কোথায় গিয়ে থামে। আর সামনে কিন্তু আবার অনন্য মামুনের দরদ নিয়েও হল কাঁপাতে আসছে Shakib Khan, যেটা আবার হতে যাচ্ছে একটা প্যান ইন্ডিয়ান ফিল্ম। আশা করা যায় এবার আরো ভালো পারফর্ম করবে দরদ।